প্রণমী হে বিশ্বপতি, তুমি অগতির গতি, এই মায়ার জালে কর মুক্ত, তোমার প্রেমে তুমি কর যুক্ত, শক্তি যোগাও হে শক্তিমান।
হরি বল।
হে প্রভু, একমেবাদ্বিতীয়ং শরণং। পূর্বেষামাপুরিতৈর্প্রবুদ্ধা ঋষং শরণং, তদাত্মনবতীর্ণ পিতরঃ শরণং, সত্ত্বানুগুণা বর্ণাশ্রম শরণং, পূর্বাপরক বর্তমান পুরুষোত্তম শরণং। এতদেবাধ্যায় নম এসব সাম্যস্য এতদেব শাশ্বতং শরণং। নোপাস্য মন্নাত ব্রহ্মণ্য ব্রহ্মকেমেবাদ্বিতীয়ং তথাগতা গৃহী বর্তমান পুরুষোত্তম। পূর্বেষামাপুরিতৈর্বিশিষ্ট বিশেষ বিগ্রহ তদনুকূল শাসনং হন্যসত্ত্বব্যন্যতরং শিষ্টাব্দবেদ পিত্ত পরলোক দেবা শ্রদ্ধেয়া ন্যস্পৃহা সদাচারা বর্ণাশ্রমানুগ জীবন বন্ধনা নিত্যং পালনীয়া বিহিত শ্রমাচার পরমং কস্য তব স্বভাব পরিদং স্নতপতি লোমাচারা। বন্দে পুরুষোত্তমং, বন্দে পুরুষোত্তমং, বন্দে পুরুষোত্তমং। হে মহাপ্রভু, তোমারই নাম কীর্তন শ্রবণ করতে যারা চলে এসেছে তোমারই রাঙা চরণে, তুমি সকল ভক্তের রোগ শোক থেকে মুক্তি দিয়ে তুমি জগতের প্রভু প্রাণ ভরে আশীর্বাদ করো। সবাই মিলে গাইতে পারে যেন তোমার জয় গুণগান।
নিতাই গৌর হরি বল।
অনন্ত অনন্ত এই ব্রহ্মাণ্ডে অনন্ত কোটি সাধুগুরু বৈষ্ণবগণ আজকে যে যেখানে যেভাবে বসেছেন, তা সাকারে হোক বা নিরাকারে হোক, আমি হরগৌরী সম্প্রদায় থেকে সকল কৃষ্ণ ভক্তের শ্রীপাদ পদ্মে, গৌর ভক্তের শ্রীপাদ পদ্মে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাচ্ছি।
নিতাই গৌর হরি হরি বল।
আজকে যেই শুভ অধিবাস কীর্তন, কথা বলা যাবে না মায়েরা, জয়গুরু। আজকে যে শুভ অধিবাস কীর্তন আপনারা শ্রবণ করতে এসেছেন, অধিবাস এর অর্থ কি জানেন? নিকটে বাস করা, জগৎ হরিকে আহ্বান করা। এই যে শুভ অধিবাস কীর্তন এসেছেন, এই জগৎ হরিকে ডেকে আনার মতন শক্তি তন্ত্রমন্ত্র বিদ্যা ভক্তি কি আমার জানা আছে? আমিও রক্ত মাংসে গড়া মানুষ, আমার দেহের মাঝে কাম ক্রোধ মদ লোভ মোহ সবকিছু আছে। কিন্তু মানুষ কখন ভগবান হয়? যার দ্বারা জগতের সমস্ত ঐশ্বর্য ভালোবাসা প্রভৃতির চরম সমাধান লাভ করে, তখন মানুষকে ভগবান বলে ডাকতে ইচ্ছে করে।
হরিবল হরিবল।
তাই আজকে আপনারা যারা এখানে এসেছেন, মহা মহা বৈষ্ণব রূপে পরিণত হয়েছেন। আমি গাজীপুর ডিস্ট্রিক্ট কালীগঞ্জ থানা গ্রাম মূলগাঁও থেকে এসেছি আপনাদের চরণ দর্শন করার জন্য।
হরিবল।
আমি কোনো বড় ধরনের কীর্তনিয়া নই, আমি কীর্তন করব দূরের কথা, আপনাদের মতন পরম বৈষ্ণবের চরণে ধুলো সম পরিমাণ এখন হতে পারি নাই।
হরিবল।
তবে শুনেছি শাস্ত্র বিধানে যেখানে সাধুগুরু বৈষ্ণবরা আসিয়া মিলে, সাথে আমার প্রাণ গোবিন্দ মিলে। তাই সকল ভক্তের ধুলি অঙ্গেতে মেখে আজকে শুভ অধিবাস কীর্তন করতে চাই এই সভাতে, যদি আপনাদের কৃপা হয়।
হরিবল।
এই যে অধিবাস, কি বললাম মা? নিকটেতে বাস করা, অর্থ কি জানেন? আজকে আপনারা অনেকে জানেন, এই চান্দগাঁওবাসী কিছুক্ষণ আগে কলসি ভরে গঙ্গা থেকে জল এনে শুভ অধিবাস কীর্তন আয়োজনটা করল। এই অধিবাস কীর্তনটা আপনার জীবনে কখন আসবে? ভগবান কিন্তু শিক্ষা দিচ্ছে। কি শিক্ষা? দেখে দেখে শিখে যাও। যেদিন তোমার জীবনের আয়ুবেলা শেষ হয়ে যাবে, তাই কথা বলবে না, তোমার পুত্র আজকের মতন ঠিক গঙ্গা থেকে জল ভরে তোমাকে সে বলবে, বাবা জীবনে হয়তো আর কোনদিন আমি তোমাকে শেষ স্নান করাতে পারবো না, তাই তোমার এই শুভ লগ্নে শুভ অধিবাস কীর্তনে আমি তোমার জ্যেষ্ঠ পুত্র হয়ে তোমাকে শেষের স্নানটা করিয়ে দিলাম। এই অধিবাস কীর্তন হওয়ার পর কি করে, যে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইকে বুকে ভেবেছিলেন আমার মতন সুখী কেহ নাই, তারাই তুলসী বৃক্ষকে আপনার শেষ জীবন অধিবাস কীর্তনে দিয়ে আসবে।
সেদিন গোলকে বসে আমার প্রাণ গোবিন্দ তুলসীকে ডাক দিয়ে বলবে, তুলসী, 84 লক্ষ যোনি ভ্রমণ করে যে মানব সাধে জন্ম পায়, অবহেলায় তার দিন চলে গেল, সময় থাকতে ভজন করে নাই। তা তুই কেন শ্মশান ঘাটে পড়ে থাকবি? তুই আমার কাছে চলে আয়। আর তুলসী মহারানী বলে, প্রভু, যে ভক্ত সারা জীবন তোমায় গোবিন্দ বলে ডেকেছে, আমাকে গলায় ধারণ করেছে, আজকে ভক্তের কেহ নাই আমি বিনে। যদি তোমার এই বৈকুণ্ঠে নিতে হয়, তুমি আমাকে নয়, আমার ভক্তকে সহকারে তোমার বৈকুণ্ঠে নাও, তা না হলে তোমার এই বৃন্দাবন ধাম আমি যাব না। তাই মা, যে বৃন্দা দেবী একজন ভক্তের জন্য, বৈষ্ণবের জন্য এত কিছু করতে পারে, তাহলে আমরা কেন পারবো না এই শুভ অধিবাস কীর্তনে আজকে সেই বৃন্দাবনী জয় গুণাবলী কীর্তন করতে? সবাই মিলে তুলসী বন্দনাটা গাইবেন। আমি জানি গ্রাম বাংলায় মায়েরা যারা ঘরে গোবিন্দ সেবা দেন, সকলে কিন্তু কীর্তন করে থাকেন।
হরি বল।
কথা বলা যাবে না।
জয় রাধে।
যারা কীর্তন করতে পারেন আমার সঙ্গে কীর্তন করেন, যারা পারেন না চেষ্টা করেন, কিন্তু কেউ কথা বলতে পারবেন না। সবাই মিলে একটু মা তুলসীকে স্মরণ করে।